তোমাদের কিনা কাঁসার থালায় খেতে দিয়েছে, আর আমাকে কাগজের থালায় আমাকে খেতে দিল।
ঠিক আছে, বসো।
চুপচাপ খেয়ে নাও।
হ্যাঁ, কোন ইয়ের থেকে এসেছো?
দেখো এইগুলো আমি পেয়েছিলাম, এগুলো সব আমার আঁকার। দেখো কত সুন্দর,
দেখি আমি একটু দেখি না,
জুই, মোনা বস,
সবকিছু তোমার দেখবে। পেয়েছো কখনো এরকম?
একটু দেখতেই তো চেয়েছি, আর কি বলো।
দেখো দেখো দেখো, কখনো না দেখেনি তো আর কি বলবো।
খুব সুন্দর লাগছে। তুমি সব এগুলো তোমার?
হ্যাঁ আমার এগুলো আমি ছোটবেলায় সব আঁকাতে পেয়েছি।
ভীষণ ভালো লাগে।
খুব ভালো। তুমি আঁকতেও পারো?
আমি খুব সুন্দর আঁকতে পারি। তো এগুলো সব আমার ছোটবেলার আঁকার ট্রফি।
আর এইগুলো বুঝি তোমার সব মানে ইয়ে বলো?
হ্যাঁ এগুলো সব আমার ছোটবেলাকার ছোট ছোট এক একটা খেলনা।
সত্যি খুব সুন্দর লাগছে।
মোনা আয়, তোরা খেয়ে নে, আয়
এই মা ডাকছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, চলো চলো আসো।
বস। হ্যাঁ বস, বসো বাবা।
আমি তোমার, আমি তাহলে এখানে বসি।
না, তুমি এখানে বসবে কেন? তোমার মনে নেই আমি যখন গেছিলাম মেয়ের বাড়ি, তখন তুমি মেয়ে বসতেছিল, তুমি চেয়ার টেনে নিয়ে, তোমার সে কথা মনে নেই? সে সব কথা কি ভুলে গেছো?
তা আমি বসবো না খেতে চেয়ারে?
না, তুমি একদম বসবে না এতে, তুমি নিচে বসো।
আমি নিচে বসবো মানে?
হ্যাঁ নিচে বসো।
ওরা টেবিলে বসে খাবে আর আমি নিচে বসবো?
হ্যাঁ তোরা খাওয়া শুরু কর।
যাও, যা বলছো চুপচাপ তাই শোনো, সিনক্রেট করো
এত কিছু করার কি দরকার ছিল না
আর ঠিক আছে, এই তো সামান্য কিছু।
না। না
খাও খাও, তোমরা শুরু করো।
বাবা? এত খেয়ে পারবো?
খেয়ে নাও, খেয়ে নাও।
বসো,
এত খেয়ে পারবো বলো?
আরে খাওয়া শুরু করো না, শুরু করো, শুরু করো, শুরু করো।
বসতে হয় বসো।
তা বলে আমি নিচে বসবো?
হ্যাঁ তোমার নিচে বসতে হবে। মানে খা, হ্যাঁ তোরা বেশ সুন্দর করে ভালোভাবে খা।
আবার মিষ্টি।
কোনোদিন তো মেয়েটার শান্তিভাবে খেতে দাওনি।
এই যে তুমি কি
এ তুমি মাখো।
তা ওরা
বলছো তুমি শোনো, আমি নিচে বসবো, এইখানে বসে খাবো, আমাকে চেয়ার বসে।
আমি কি বলবো বলো?
তুমি এটা ওদের খাওয়া কিন্তু নষ্ট করবে না, ওরা শান্তিভাবে খাক, তুমি নিচে বসো।
না ওদের কথা ছাড়ো, তুমি চুপচাপ নিচে বসো, যা বলছে তাই করো, বেশি ইয়ে করো না, সিন করো।
হাতটা হাতটা ধুতে হবে না?
হ্যাঁ হাতটা ধুয়ে আসো, হাতটা ধুয়ে আসো।
ঠিক আছে আমি নিচেই বসছি,
বসো, বাটি এনে দিচ্ছে, বসো।
কিন্তু এটা কি আমার সঙ্গে একদমই ঠিক করলে?
কি করবা বলো?
যা হচ্ছে চুপচাপ মেনে নাও, তোমাকে এমনি আমি নিয়ে আসছিলাম না, কোনো সিনক্রেট করবে না, চুপচাপ যা বলছি মেনে নাও।
আমার ভালো লাগছে না জানো তো, নিজেরই খারাপ লাগছে এখন।
তুমি এইসব দিকে কান দিও না, তুমি খেয়ে নাও,
ও ভুলে গেছে আমরা একটু গেছি,
হাতটা ধুয়ে নি।
তুমি এগুলো খেয়ে নাও।
চেয়ারটা বসতে দিয়েছে তাই টেনে তুলে নিয়েছে, সে চেয়ার সরিয়ে নিয়েছে। ভুলে গেছে সব কথা?
আমি তো বলে, আরে চুপ কর না, চুপ কর।
আমি ভুলিনি। না হাত ধরে
না তুমি
তা বলে তোমরা এইভাবে আমাকে এইভাবে নিচে বসে দেবে? আমি তো বাড়ি বসেও কোনোদিন নিচে খাইনি, হতে পারে গরিব, তা বলে কি এইভাবে নিচে আমাকে খেতে দেবে?
নিচে বসো, খেতে খেতে বসলে নিচে বসো।
ঠিক আছে আমি নিচেই বসবো।
নাকি খাবারটা নিয়ে আসো তোমার, গুছিয়ে গুছানো আছে।
ইয়ে তুমি
এই দিনটাও আমার দেখতে হবে, আমি জীবনে ভাব।
এই চুপ করে খেয়ে নাও, চুপ করে খেয়ে নাও, রান্না করো না, চুপ করে খেয়ে নাও।
তুমি কি করে দেখছো এগুলো বলো? তুমি চোখের সামনে এগুলো কি করে দেখছো বলো?
কি করবো আমি বলো?
না খা, দেখ মাংসটা কি সুন্দর হয়েছে।
কিছু করার নেই আমার।
খা, আস্তে আস্তে খা, ভালোভাবে
না তুমি শুরু করো।
না আমি করো, তুমি মাখাও, তুমি মাখাও না, ডাল হবে।
সুন্দরভাবে গুছিয়ে খা তো।
আরে দিস না অসমা, দিস না, ওরকম করে
এত কিছু কি করে খাবো?
জল,
এটা স্পেশালি
এই যে
লোটে মাছের ভর্তা, এটা খেয়ে বলো কেমন হয়েছে।
পাতায় দিয়েছিস তো।
তাই তো, আমার তো, আমি তো ভুলে গেছি। থালাটা আবার দিয়ে গেল এমন করে।
খাবার বেরিয়েছিস কিসের?
এটা কি?
না
এটা আমাকে এইভাবে কাগজের,
হ্যাঁ সেটাই খাও, চুপচাপ মুখ বন্ধ করে খেয়ে নাও।
এই যে তুমি দেখো আমাকে কাগজের থালায় খেতে দিয়েছে।
চুপ করে বন্ধ করে, চুপ, মুখ বন্ধ করে খেয়ে নাও।
কি হয়েছে?
যা দিয়েছি এটাই যথেষ্ট, অনেক বেশি দিয়ে ফেলেছি,
তো তুমি কি ভাবলে তোমাকে কাঁসার থালায় খেতে দেবে?
খেয়ে নাও, খেয়ে নাও,
হুম,
অনেক বেশি দিয়ে ফেলেছি আমি তোমাকে।
দেশে যখন খেয়ে নাও, আর কি বলবো, খেয়ে নাও।
যা দিয়েছে তাই খেয়ে নাও চুপচাপ।
তুমি আসো, তুমি আসো,
তারপরে এইভাবে আর কিছু না, শুধু আর কিছু না মানে
না না, আর কিছু হয়নি তোমার জন্য,
এই শুধু ভাত খাবো, শুধু আমি শুধু শুধু ভাত খাবো, লবণ আর ভাত।
ওটাই দিয়েছি তাই যথেষ্ট।
আচ্ছা এক কাজ করো, তুমি একটুখানি ওখান থেকে ডাল দাও তো ওকে। দাঁড়াও দাও, আমি দিচ্ছি তোমাকে, একটুখানি একটুখানি ডাল দিয়ে দাও, শুধু শুধু খাবে, একটুখানি ডাল দিয়ে
না না, কেন ডাল দেবো, কেন ডাল দেবো?
এই
দাও।
ওই দিয়ে খাবে, কি করে ডাল দেবো?
শুধু ভাত আমি কি করে খাবো? তুমি দেখো এইখানে কত কিছু দিয়েছে, তুমি দেখো এখানে কত কিছু দিয়েছে।
ঠিক আছে, তুমি এটা খাওয়াটা মাটি করে দিও না, এখানে বসো,
আমি
একদম ওদের খাওয়াটা মাটি করো না, চুপচাপ খেয়ে নাও।
তুমি সিনক্রেট করো না।
কিন্তু একবার বোঝার তো চেষ্টা করো, দেখো আমাকে
চুপচাপ খেয়ে নাও।
আমি কি বুঝবো বলো?
শুধু শুধু ভাত দিয়েছে, আর তোমাদের কি দিয়েছে?
ঠিক আছে, তুমি এখান থেকে চলে আসো,
এখানে খাসির মাংস,
তুমি চাও আমি খাই শান্তিভাবে?
এখান থেকে সরো, ওদের একটু শান্তিভাবে খেতে দাও।
ভালো ভালো খাবার রেখেছে, এখন তো লাগবে।
দাও, তুমি বসো, এখানে বসো।
এখানে খাসির মাংস,
ঠিক আছে, এসব দেখো না, এসব দেখো না, তুমি নিচে বসো, দেখো না এসব।
মুরগির মাংস, ডাল, কত কিছু দেখো, মাছ,
তুমি বসো এখানে বসো।
তুমি একটু সুস্থভাবে খেতে দাও না।
এত কিছু তোমাদেরকে দিয়েছে আর আমাকে দেখো।
হ্যাঁ ঠিক আছে, ওদিকে দেখো না, ওদের খাওয়াটা মাটি করে দিও না তো, বসো এখানে বসে খেয়ে নাও।
ভালো হয়েছে, চুপচাপ বসো, বসো, চুপচাপ বসো।
তুমি কি করে পাচ্ছ তুমি বলো? তুমি দেখো আমাকে শুধু ভাত দিয়েছে খেতে, আর তোমাদের কোথায়
ঠিকই আছে,
তুমি ওইদিকে
কত কিছু
তুমি এক কাজ করো,
ঠিকই আছে,
কান দিও না তো,
ডালটা নিয়ে যাও,
দিও না ডাল, দিও না।
একদম দেবে না। তুমি কেন দিচ্ছ?
নিয়ে নাও।
এতটা খারাপ ব্যবহার করছে, তুমি কি সব কি দেখছো?
তুমি তুমি খেয়ে নাও, তারপরে প্রয়োজনে ওকে দিও। তুমি আগে খেয়ে নাও, তুমি আগে শেষ করো, তারপরে প্রয়োজনে ওকে দেবে।
এত অশান্তি করলে হয় বলো? সব জায়গায় অশান্তি।
কি করে পাচ্ছ তুমি আমাকে?
এই তুই ওরকম করিস কেন তুই? হ্যাঁ না না থাকা না না
না তুমি জানো না, চেনো না, তোমার মেয়ের সংসারটা নষ্ট করে যাচ্ছে, তুমি জানো না।
তুমি জানো না দিদা, ও সম্পর্কে জানো না, তুমি এরকম ইয়ে করো না। তুমি জানো না ও কি করে, কিভাবে অত্যাচার করে আমাকে, তুমি জানো না।
না না ওরকম করতে হয় না।
ওই বাড়িতে আমাকে নিয়ে বিচুলি কাটায়।
তাহলে আমি শুধু তাহলে কি আমি শুধু ভাত খাবো? হ্যাঁ, তোমাদের এত কিছু করে রান্না করে দিয়েছো না, আমাকে কি দিয়েছো? আমি শুধু ভাত খাবো?
ঠিকই আছে, যা দিয়েছি
খেতে হবে না তোমার, যাও।
এ তুমি খাও, তুমি খাও।
অনেক।
কত কিছু দিয়েছে দেখো, খাসির মাংস, মুরগির
তুমি
কি তোমার লোভ লাগছে?
মাংস, ডাল, মাছ।
দেখো তোমাকে একটু খেতে দিয়েছে তাতেও ওর হিংসা,
চেঁচাচ্ছ কেন? আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
তুমি একবার দেখো আমাকে কি দিয়েছে, শুধু ভাত দিয়েছে, আমি শুধু ভাত আমি কি করে খাবো তাই বলো?
লোভ করছে।
ও এইটুকু দিয়েছি তাই তোমার ভাগ্য ভালো,
এই ডালটা নিয়ে যাও, ডালটা নিয়ে যাও।
আমি বাড়িতেও কোনোদিনও শুধু ভাত খাই না।
এইটুকু, হ্যাঁ এইটুকু দিয়েছি তাই তোমার ভাগ্য ভালো। বসো খেয়ে নাও।
এই তো চুপ কর তো। আসো।
না গো, তুমি কি ওর অত ইয়ে করছো কি করতে?
কেন এরকম করছে আমার সঙ্গে?
না, আমি দিচ্ছি না, তুই সর।
হ্যাঁ অত অত তেল মাখাচ্ছ কেন তুমি?
তুমি চেনো না দিদা, তুমি
খেতে খা।
তুই যা এও সে আমি এক।
না একদম না, আমি মেনে নেবো না।
কি সমস্যা, আমার ভালো লাগছে না।
কিন্তু তার মানে এই না যে আমাকে সবসময় এরকম করে এরকম
তুমি আমাদের দিদার এরকম করছো।
তুমি খা তো, খা খা তো, খা খা খা
আসার থেকে আমার সঙ্গে এরকম একটা না একটা করেই যাচ্ছে।
তুমি খাও তো, তুমি ওদিকে নজর দিও না, তুমি খাও।
না তুমি
খা খা
না না তুমি খাও, তুমি নাও না, নাও।
নাও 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 না,
খা।
তুমি এগুলো কি করে পারছো বলো?
অনেকদিন পর মেয়েটা এসেছে, অনেকদিন পরে না খেয়ে খেয়ে দেখো রোগা হয়ে গেছে মেয়েটা।
তুমি খেও না।
আর গায়েতে কি দেখো ইয়ে ট্যান পড়ে গেছে।
আসো আসো, আমি দিচ্ছি সবটা, আমি দেবো।
আমি কি করে খাবো শুধু ভাত? আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না, এসব থাকলে আমি কিচ্ছু খাবো না।
একদম না, একদম না, একদম না, না খেতে হবে না, খেতে হবে না তোমার।
তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে এইসব জিনিসপত্রগুলো এরকম করে ফেলছো, তোমার সাহস তো কম না?
তুই এটা নিয়ে এসেছিস কেন?
বেরো তুমি এখান থেকে, বেরো। তুমি আমাদের বাড়িতে এইসব জিনিসপত্রগুলো এভাবে নষ্ট করছো, সিনক্রিয়েট করছো।
তুমি বসো বসো বসো, তুমি রাগ করো না। তোমার কি বললাম আমি?
তুমি বলো, এই শুধু ভাত আমি কি করে খাবো?
একে নিয়ে এসেছিস কেন একে?
আমি শুধু ভাত আমি কি করে খাবো?
হ্যাঁ
কি করে খাবো বলো?
তোমাকে বারবার বলছি এটা নাও, এটা নাও, নাও।
ডালটা নাও, নিয়ে খেয়ে নাও, যাও।
এই ডাল দিয়ে খাবো আমি? আমি খাবো না, আমি খাবো না।
ডালটা নাও, নিয়ে খেয়ে নাও, নয়তো আমি আর দরকার নেই।
তুমি চাও আমি খাই? চাও কি চাও না সেটা বলো, বলো।
খা তো, খাও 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 বাবা খাও।
তুমি কি চাও না শান্তি মতন একটুখানি খাক, এভাবে সিনক্রিয়েট করছো?
তাহলে এইভাবে লবণ দিয়ে শুধু ভাতে কি করে দেয় একটা মানুষ?
ঠিক আছে, ডাল দিয়ে খেয়ে নাও, যাও যাও, আর এদিকে দাঁড়াবে না, ওখানে বসো, ওখানে বসো, আর দেওয়া সম্ভব না, তুমি বসো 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 ওখানে
দাও, যাও, ডালটা নিয়ে খেয়ে নাও, যাও। আর কিছু দেওয়া সম্ভব না। এই
খেয়ে নাও,
বসো।
মাছ মাংসের প্রচুর দাম, তোমাকে অত অত দামি জিনিস দিতে পারবো না।
খেয়ে নাও।
তুমি একটু সামনের পরে দেখো কেমনটা ব্যবহার করা যাচ্ছে আমার সঙ্গে।
প্রচুর
আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে? আমি কিছু বলতে পারবো না।
যা বলছি চুপচাপ করো।
না না, চুপ করো তুমি।
না না তুমি না, না
আমি দিতে বলেছি আমি।
বসো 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 বসো।
না, বসো বসো
প্রত্যেকটা সময় আমার সঙ্গে এরকম করছে, আমি কি করে কাঁসার থালায় খেতে দিয়েছে, আর আমাকে কোথায় কাগজের থালায় আমাকে খেতে দিল।
বসো, ওখানে বসে খেয়ে নাও চুপ। ঠিক আছে তুমি বসো।
চুপচাপ খেয়ে নাও।
হ্যাঁ কোন থেকে এসেছো?